দেশের দেশের এই পরিস্থিতিতে এখানে যা দেখছেন এর থেকেও খারাপ অবস্থা হয়েছে আর অন্য অন্য জায়গায়। সেই সব জায়গায় কোনো স্পিড বোট নাই, কোনো নৌকা নাই, কোনো কিছুই নাই। এছাড়াও তাদেরকে পারাপার করার মতো সেখানে কেউ নাই, কারণ এতটাই খারাপ এবং ভয়াবহ অবস্থা দেখা গিয়েছে, যারাই নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করেছে যেতে পারেনি। সব থেকে বেশি সব থেকে বেশি প্রয়োজনীয় জিনিস হলো একটি বোর্ড, স্পিড বোট, মানে এগুলো ট্রলার, এগুলো কোনো কিছুই এখানে নেই, যার কারণে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক কাউকেই কিন্তু উদ্ধার করা যাচ্ছে না। হাজার লক্ষ মানুষ পানিবন্দী হয়ে আটকা পড়ে আছে। এরকমও হয়েছে অনেক মানুষ পানির সঙ্গে ভেসে গিয়েছে। বাংলাদেশ, ঢাকা থেকে শুরু করে আরও অনেক জায়গা থেকেই কিন্তু অনেকে সাহায্য করার জন্য আসতেছে, কিন্তু তারা বেশিরভাগই জানে না এখানের এই অবস্থা, যে কারণে তারা স্পিডবোট বা কিছুই নিয়ে আসতে পারছে না। কিন্তু সেটাই সব থেকে বেশি প্রয়োজনীয় সকলকে উদ্ধার করার জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এরা কিন্তু বারো থেকে চোদ্দ ঘন্টা পানির ভিতরেই ছিল। তাদের সকলেরই বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ থেকে শুরু করে শরীরের চুলকানি, আরও অনেক সমস্যা হচ্ছে। কারণ যারাই বাসা থেকে বের হচ্ছে এই পরিস্থিতিতে, তারা নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্যই কিন্তু বের হচ্ছে, কিন্তু এক কাপড়েই বের হয়ে যাচ্ছে। তাদের সাথে অন্য কিছু নেওয়ার মতো তাদের সামর্থ্য হচ্ছে না, যেহেতু সব কিছুই তাদের পানিবন্দী হয়ে গেছে। তাই যারা ঢাকা থেকে যাচ্ছেন, দয়া করে শীতের কাপড়, শাড়ি কাপড় নিয়ে যাবেন, যাতে তারা শীতটাকে কিছুটা হলেও মোকাবেলা করতে পারে। কারণ এখানে সকলে শীতে জরাজীর্ণ অবস্থা। আর যারা সাহায্য করতে চাচ্ছেন এখনও, তারা সকলে মিলে একটি টিম গঠন করে স্পিড বোট, ট্রলার এগুলোর ব্যবস্থা আগে করুন, এগুলোর মাধ্যমে আগে মানুষকে উদ্ধার করুন। এখনও কিন্তু এখানে যা দেখতে পাচ্ছেন এর থেকেও খারাপ অবস্থা রয়েছে আরও বিভিন্ন জায়গায়।